Hello viewers, আমি ওয়ার্ল্ড ট্রাভেলার তানভীর অপু। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি এখন guatemala সান পেড্রো নামের একটি শহরে। এই শহরে আমরা একটি খুব চমৎকার একটি লেকের সামনে একটি hostel এ উঠেছি, যে hostel টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই hostel এর ভাড়া বাংলাদেশি টাকায় মাত্র এক হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর hostel টি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এখন আস্তে আস্তে। So look at the view, it's really beautiful. আপনারা দেখতে পাচ্ছেন এটি বেশ বিশাল বড় hostel টি। তো আমরা এখান থেকে আস্তে আস্তে উপরে উঠবো এবং পুরো জায়গাটি আপনাকে দেখাবো এবং হোটেলের ভিউটা আপনারা দেখেন। এখান থেকে অলরেডি পাহাড় দেখা যাচ্ছে। আমরা তিনতলায় আছি এবং আমরা একটা পার্সোনাল রুম নিয়েছি। তো এরকম একটি জায়গায় এত সস্তায় কিভাবে থাকা যায় সেটা আপনার দেখানোর চেষ্টা করছি গুয়েতেমালাতে। Look at that, the view, view front of my room. এটি লেক দেখতে পাচ্ছেন, পাহাড়, জাস্ট অসম, জাস্ট অসম। এবং এখানে দেখতে পাচ্ছেন হ্যামক ঝুলছে, সবার একটা করে হ্যামক। আমার রুম নাম্বার এইট। রুমটা একটু এলোমেলো হয়ে আছে, কিন্তু তারপরে দেখানোর চেষ্টা করছি। এই রুম, সো উইন্ডো থেকে দেখেন দেখা যাচ্ছে, একদম বেড থেকে দেখতে পাচ্ছি, বেড থেকে দেখতে পাচ্ছি এই সুন্দর lake. Look at that, beautiful. তো বন্ধুরা, আশা করি আপনারা নতুন আরেকটি এরকম hostel এর সন্ধান পেলেন গুয়েতেমালাতে, যে hostel টি এ ধরনের লেকের পাড়ে এবং এ ধরনের পাহাড়ের সাম পাহাড়ের একদমই কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে আমাদের এই hostel টি, এবং বাংলাদেশি টাকায় মাত্র এক হাজার টাকা। তো আশা করি আপনারা এরকম সুন্দর সুন্দর hostel বের করবেন। এই জন্য আপনাদেরকে ভিডিওগুলো মেনলি দেখাই যে ভ্রমণে আসলে এই ধরনের টাকাটা খুবই যেরকম মানে খুবই কম, যেরকম একটা ভিউ এত সুন্দর একটি জায়গায়। তো আশা করি আপনারা ভালো থাকলেন এবং ভালো থাকবেন এবং উপভোগ করলেন আমার এই সুন্দর hostel টি। Bye bye.